ওই যে যারা গুলি করেছেন তারা গত কয়েকদিন যাবৎ তাদের সাথে এই ক্যাম্পেইনে যুক্ত ছিল। সে কোনো রাজনৈতিক দলের পরিচয় দেয়নি। সে hadi ভাইকে পছন্দ করে বলে তার কাছে আসছে এরকম একটা কথা বলে সে প্রচারণায় অংশগ্রহণ করতে চায়। আমাদের যে টিম ছিল আজকে প্রচারণার টিমে, সেই প্রচারণার টিমে আমাদের দুইজন অলরেডি মতিঝিল যে ডিসি আছেন হারুন ভাই, তার সাথে এই স্পটে গিয়েছেন, যেখানে জুমার নামাজের সময় তারা ছিল দুই যারা গুলি করেছেন। তো ওইখানে হচ্ছে আমাদের পিআর টিমের সদস্যরা hadi ভাইয়ের সাথে ছিল। এই পিআর টিম সাথে নিয়ে মূলত hadi ভাই এই এলাকা দিয়ে যাচ্ছিলেন, মতিঝিলে ক্যাম্পেইন শেষ করে এখান দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলেন। এবং ওই যে যারা গুলি করেছেন তারা গত কয়েকদিন যাবৎ তাদের সাথে এই ক্যাম্পেইনে যুক্ত ছিল। সে কোনো রাজনৈতিক দলের পরিচয় দেয়নি। সে hadi ভাইকে পছন্দ করে বলে তার কাছে আসছে এরকম একটা কথা বলে সে প্রচারণায় অংশগ্রহণ করতে চায়। তো এটা বলে hadi ভাইয়ের সাথে hadi ভাই সবাইকে অ্যাকসেপ্ট করে তার কাছে যে আসে সেইভাবে তাকে অ্যাকসেপ্ট করা, এবং সেভাবেই সে মাস্ক খোলেনি। তাকে বারবার বলা হয়েছিল মাস্ক খোলেন, সে বলছে যে তার কোনো সমস্যা আছে। আমরা সেটার সিরিয়াসলি hadi ভাইও নেয়নি। তো যার কারণে হচ্ছে গিয়ে সে মাস্ক পরাই ছিল। যখন হচ্ছে গিয়ে এখানে জুমার নামাজ পড়ে এদিক দিয়ে যাচ্ছিল তারা, তখনই হচ্ছে তারা মুখামুখি অবস্থায় ছিল। এই hadi ভাই রিক্সা দিয়ে যাচ্ছিলেন, তার পিছিয়ে আরও দুইটা রিক্সা ছিল আমাদের টিমের, hadi ভাইয়ের সাথে hadi ভাইয়ের ভাই ছিলেন। তো ওই সময় হচ্ছে তারা পাশ থেকে গুলি করে, তার গুলিটা সম্ভবত কানের এই পাশ দিয়ে লেগে মাথায় ঢুকে যায়। তো এখন সার্বিক পরিস্থিতি হচ্ছে এ পর্যন্ত আছেন। আমরা ডিসি রমনা ডিসি মাসুদ ভাইয়ের সাথে আমরা শাহবাগে বসেছিলাম, তার সাথে কথা বলেছি। মতিঝিলের যে ডিসি তার সাথেও আমাদের হারুন ভাইয়ের সাথে মিটিং হয়েছে।